হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে সকালবেলা এখন এই যে গরম গরম সিঙ্গারা খাবো, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠি তো এই যে সিঙ্গারা খাচ্ছি। তো কারণ আমার শরীরটা আজকেও খুব একটা ভালো না, আজকে শরীরটা প্রচণ্ড ক্লান্ত, তাই খিদেও পেয়ে গেছে। ক্লান্ত হলে তো হবে না। আজকে দেখতে পাচ্ছ বিছানাটার কি অবস্থা, আজকে কিচ্ছু করিনি। এই যে তো ওইদিকে আবার এই যে রান্না করতে তো লাগবে। আজকে আর কিচ্ছু করিনি, শুধু রান্নাটাই বসিয়ে দিলাম। যে আমার ডিম আমলেট হয়ে গেছে, ডিম আমলেটটা করছি। হয়ে গেছে। এদিকে আমাদের রান্না কমপ্লিট। তো এই যে সবজি একটুখানি পড়ে গেছে, গরম ছিল তো, তো হাতে সামলাতেই পারিনি, তো পড়ে গেছে। তো এই যে আমি এখন ভাতটা বেড়ে নিচ্ছি। যাক, কারেন্টটাও চলে গেল। তো কারেন্টটাও চলে গেলো, ওই রকমই মোবাইলের মানে লাইটটা দিয়ে কোনো রকম ভিডিও করছি, ওইদিকে খাচ্ছি। তো ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট। যত শরীর অসুস্থ থাক, তবু তো এই কাজগুলো করতেই লাগে, প্রতিদিনের কাজ। তো হচ্ছে তো আজকে হচ্ছে কি, এই যে বাসন যে রাখি টেবিলের মধ্যে, কীরকম জানি এলোমেলো হয়ে আছে সব কিছু। তারপরে গুঁড়ি গুঁড়ি এগুলো পিঁপড়া, এখন তো বর্ষাকাল, তো এই যে ওই পিঁপড়াগুলো না টেবিলের মধ্যে উঠিয়ে থাকে। তো এই যে এইভাবে প্রতিদিন মুছতে লাগে, প্রতিদিন। আবার পিঁপড়াগুলো এত জ্বালাচ্ছে যে, এই যে এই টেবিলটার কী অবস্থা, রান্না করার টেবিলটা। তো ওইখানে সব কিছু রেখেছি, তো ওইটা মুছলাম। এই যে এখন সব বাসনপত্র মাজা হয়ে গেছে আমার, তো ওইগুলো পরিষ্কার করে নিলাম, সব কিছু বাইর করেছি। তো ওই যে গ্যাসটাও এখন মুছে নিচ্ছি। রান্না করে তো সব কিছু তো শেষ। তো এই যে শরীরটা এদিকে আবার আমার দিচ্ছেই না আর, তবু করতে লাগছে। তো এই যে রান্না করার দেখেছো টেবিলটা, আমার না রান্না করতে করতে কতগুলো জানি তেল পড়ে যায়, অনেক সময় হলুদ পড়ে যায়, কী জানি সবার কী হয় কী জানি, আমার তো অনেক কিছু পড়ে যায়।
তো এই যে পরিষ্কার করে নিলাম গ্যাসটা, পরিষ্কার অতটা না, মানে হালকার মধ্যে আজকে। এই যে সব কিছু মেজে এনে রেখেছি। তো এই যে বাইরে আবার সবাই বসে আছে দেখছি, তো বাইরে আমি ভাবি আমিও যাই একটু বসে থাকি। অনেক সুন্দর মানে হাওয়া দিচ্ছে ওইখানে। তো এই যে তোমাদেরকে ডাকছে, কী খাচ্ছে বলো তো? পেয়ারা খাচ্ছি। সবাই পেয়ারা খাচ্ছে, তো আমিও গেলাম ওইখানে, একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো নিয়ে গেছি। তো এই যে গান করছি আবার। অনেক মানে এইখানে বাইরে অনেক সুন্দর হাওয়া হচ্ছে, সবাইকে দেখানো যাচ্ছে না, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি একাই বসে আছি, এরকম মানে দেখানো হয়েছে। তো ওইদিকে সবাই আছে, আমার কাকিমা আছে, ননদরা আছে, মানে সবাই আছে এখানে। তো এই যে পেয়ারা খেয়ে এখন আবার পরিষ্কার হয়ে নিলাম। তো সব কিছু করে এই যে স্নান করে নিলাম, একটু পরিষ্কার হয়ে নিলাম। বাই।